আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমি গুরু গিয়াস তান্ত্রিক চ্যানেল থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যদি আপনি আমার এই ভিডিওটা চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন। তো আমি আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে বশীকরণ বিদ্যা নিয়ে। বেশ কয়েকদিন হয়ে গেছে আমি চ্যানেলে বশীকরণ বিদ্যা আপলোড করি নাই। আজকে ইচ্ছা করেছি আপনাদের সামনে একটা বশীকরণ বিদ্যা আপলোড করব, কঠিন, তবে এই কাজটা কখনো মিস হবে না। তবে এই কাজের সকল নিয়ম কিন্তু আমি বলে রাখবো না, এই কাজের নিয়ম আমি বলবো না। এই কাজের নিয়ম শুধুমাত্র কিছু মানুষদের বলবো যারা সঠিক উদ্দেশ্যে করবে। এই যে স্ক্রিনের উপরে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটার ভিতরে দেখেন লেখা আছে অং হ্রিং ক্রিং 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 শ্রিং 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 শ্রিং। এই যে কয়েকটা বাক্য বলা আছে, এই ভিতরে লেখা আছে, এই বাক্যগুলো কিন্তু কুফুরি। আর দেখেন দুই দিক দিয়ে দুইটা ত্রিশূল দেওয়া আছে, এই ত্রিশূলগুলা কিন্তু খুব মারাত্মক। এই বাক্যগুলোর এবং এই দুইটা ত্রিশূলের দুইটা মন্ত্র আছে। যদি আপনি এই মন্ত্রগুলো প্রয়োগ করে আপনি বশীকরণ করার উদ্দেশ্যে করেন তাহলে যে কোনো ব্যক্তিকে বুলেটের মতো কাজ করতে পারবেন, বুলেটের গতিতে কাজ করবে। তো আপনাদের কাছে এই মন্ত্রের এই বিষয়ে আমি মন্ত্র এবং সকল নিয়মকানুন আমি গোপন রাখবো। যদি একান্তভাবে কেউ স্বামী স্ত্রীর জন্য কেউ এই কাজটা করতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে এই কাজের সকল নিয়ম এবং সকল ফর্মুলা আমি আপনাদেরকে বলে দিব। ইনশাআল্লাহ আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন। অন্যায়ভাবে এই কাজটা সকলের জন্য, এই কাজটা না, সকলের জন্য এই কাজটা উন্মুক্ত না। এই জন্য আমি এই কাজের আমি সকল ধরনের নিয়ম, সকল ধরনের কানুন সব কিছু গোপন রাখলাম। যারা একান্তভাবে করবে আমি তাদেরকে নিয়ম বলে দিব। আমার ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ করে রাখবো। আর একটা কথা বলে রাখি, যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে সকল কাজের খরচ দিতে হবে। যে কোনো কাজই হোক কাজের খরচ ফার্স্ট দিতে হবে। কাজের খরচ দিয়ে আপনি যে কোনো কাজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, আমার কাছ থেকে কোনো অসুবিধা নেই। নতুবা আপনার জন্য ভিডিও দিয়ে রাখি, এই ভিডিওটা শুধু নিয়ম আমি বলতেছি না, এই তাবিজটার নিয়ম শুধু আমি বলতেছি না, প্রতিটা তাবিজের নিয়ম বলা আছে। আপনারা যে কোনো তদবির দেখে, যে কোনো নকশা দেখে আপনারা কাজ করে নেবেন, ইনশাআল্লাহ কাজের সফলতা আপনি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।